তো হ্যালো হ্যালো সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আজকে হঠাৎ করে রাত্রেই এসে গেলাম লাইভে। তো অ্যাকচুয়ালি আগের দিন আমাকে একজন বলল যে আপনার ব্যাক ক্যামেরায় করে দেখুন লাইভটা, মানে কোয়ালিটি ভালো ছিল না ফ্রন্ট ক্যামেরায়। তো সত্যি কথা আমি নিজেও জানতাম না যে ব্যাক ক্যামেরায় এত ভালো কোয়ালিটি আসে লাইভের। তো তাই আজকে চলে এলাম। আর এখন কে আছে, কিন্তু সমস্যা হচ্ছে খুবই, যেটা হচ্ছে লাইভে বোঝাটা খুব মুশকিল যে কে কে আছে। আমি অন্য ফোনে দেখছি এখন। তো কোথায় আমার যে অডিয়েন্স আছে, আমার যে দর্শকরা আছে, তারা কে কে লাইভে আছো এখন, কে কোথা থেকে দেখছো অবশ্যই জানাবে, কারণ জানালে ভালো লাগবে আমারও। আমি দিল্লি থেকে বলছি, ওয়েস্ট বেঙ্গল থেকে অনেকটাই দূরে আছি। তো বাঙালি হয়ে এত দূরে থাকা সত্যি খুব কষ্টকর, কিন্তু কিছু করার থাকে না, অনেক সময় আমাদের থাকতে হয়, পরিস্থিতির চাপে পড়ে কাজের জন্য থাকতে হয়। 10-12 বছর হয়ে গেল। তো আপনারা যদি কেউ দিল্লিতে এসে থাকেন তাহলে অবশ্যই আমাকে জানাবেন। তো কারো কি ইউটিউব চ্যানেল আছে? মানে আমার দর্শকের মধ্যে কেউ কি এরকম আছো যে ইউটিউবে কাজ করতে চাইছো? খালি 4000 ঘন্টা আর 1000 সাবস্ক্রাইবার পূরণ করলেই কিন্তু ইউটিউবে সব কিছু পাওয়া যায় না। মানে এতদিন হয়তো আমরা ভাবতাম, মানে আমি ভাবতাম যে ইউটিউবে 4000 ঘন্টা আর 1000 সাবস্ক্রাইবার পূরণ হয়ে গেল মানেই পয়সা আসবে এবং সেটা একটা ভালো পয়সা।
কিন্তু রিয়েলিটিটা কিন্তু সম্পূর্ণ আলাদা। রিয়েলিটিটা কেমন আলাদা? আপনাকে ভিডিও এনগেজিং বানাতে হবে। আপনাকে এনগেজিং কি করে বানাতে হবে? আপনাকে যে ভিডিও আপনি বানাচ্ছেন সেই ভিডিওর কন্টেন্ট কোয়ালিটি ভালো হতে হবে। আপনি যেরকম টাইপের ভিডিও বানান, আপনি ব্লগ ভিডিও বানান বা যে কোনো টাইপের ভিডিও বানান, আপনাকে কন্টেন্ট ভালো হতে হবে। ভিডিওটা আমার রায় অনুযায়ী আপনি ভিডিওটা নিজে দেখুন, আপনি যে ভিডিওটা বানিয়েছেন নিজে দেখুন 2-3 বার, আপনার কতটা অ্যাজ এ দর্শক হিসেবে আপনার কতটা স্যাটিসফাই লাগছে। আমি বলবো প্রথম প্রথম যারাই ভিডিও বানায়, কিন্তু অনেকে অত ভালো কোয়ালিটি থাকে না। আপনি যত বড় ইউটিউবার দেখে নিন, বঙ্গাই থেকে শুরু করে ধ্রুব রাঠি বা যত বড় বড় ইউটিউবার আছে তাদের প্রথম চ্যানেল দেখে নিন। আজকে আপনার হয়তো মনে হতে পারে যে আমার ভিডিও ভালো হচ্ছে না, আমার ভিডিওতে ভিউজ হচ্ছে না। একসময় কিন্তু সবারই এই স্ট্রাগলটা কিন্তু সবারই থাকে। আজকে সে যত বড় ইউটিউবার হোক না কেন, আপনি কি নাম যেন ভুলে যাচ্ছি, মিস্টার বিস্টের ভিডিওতে মানে মিলিয়ন বিলিয়ন বিলিয়ন মিলিয়ন করোড়ো করোড়ো ভিউ হয়। আপনি আজ থেকে 10 বছর আগের মিস্টার বিস্টের ভিডিওগুলো দেখবেন। ধ্রুব রাঠি একটা বিশাল বড় ইউটিউবার, তার ইউটিউবের ভিডিওগুলো দেখুন। আজ থেকে 2012-তে 13-তে শুরু করেছিলেন ধ্রুব রাঠি, তার ভিডিওগুলো দেখুন, মোটিভেট মিলবে। লোকের যদি আপনি ইউটিউবে কাজ করতে চান, লোকের ভিডিও দেখে পুরনো ভিডিও দেখান, দেখুন আপনার মোটিভেট হবেন আপনি, আর কিছু না হোক মোটিভেট হবেন। কে কোথা থেকে দেখছেন অবশ্যই বলুন, অবশ্যই কমেন্ট করুন কে কোথা থেকে দেখছেন, সে হাই সে হাই। আর এইসবই আলোচনা করি আজকে। যদি কারো কোনো রকম ইউটিউবের নতুন ইউটিউবার যারা আছে, নতুন ভিডিও কন্টেন্ট বানাচ্ছ, তবে সবসময় চেষ্টা করবেন ফ্যামিলি নিয়ে অনেক মানুষ ভিডিও দেখে। আমি নিজের একটা ব্যক্তিগত মতামত জানাচ্ছি, আজকে সোশ্যাল মিডিয়াটা এতটাই নোংরা হয়ে গেছে, মানে আমি আমার ছোট বাচ্চাকে নিয়ে, দেখো, আমি আমার ছোট বাচ্চাকে নিয়ে যখন রিল স্ক্রল করি তখন প্রচুর অ্যাডাল্ট বাজে গালাগালি এইসব আসে, তো খুব ইরিটেট লাগে, যেটার জন্য খুব ইরিটেট লাগে। তো ভরে গেছে, মানে ইউটিউবে এসব মানে উল্টো পাল্টা জিনিস ভরে গেছে, ইউটিউব না ফেসবুকও সমানে সব জায়গায়। তো আমার মতে এইসব জিনিসগুলো থেকে মানুষকে বিরত থাকা উচিত, ফ্যামিলি রিলেটেড ভিডিও বানানো উচিত।
সৃজা অফিসিয়াল, আপনি নিজেকে নায়ক মনে করেন? আমি নিজেকে নায়ক কোথায় মনে করলাম? মানে কমেন্ট করছেন ঠিকই, কিউট সৃজা। আমি তো নর্মালি একটা টি শার্ট পরে বসে আছি, কোথায় নায়ক মনে করলাম জানি না। আপনি একটা ভালো কমেন্টও করতে পারতেন, টোনটা না করে। সরি যদি আমি সেরকম কোনো ব্যবহার করে থাকি আপনাদের সাথে, তাহলে মাপ চাইবো। কিন্তু আমি সব সময় মানুষকে হেল্প করে এসেছি। আমি যে ইউটিউবে যতটুকু শিখেছি, যদি কেউ শামসু আলম, হ্যাঁ আমি বিয়ে করেছি, এটার সাথে নায়কের কি বুঝলাম না, আপনি কি বলতে চাইছেন আমি বুঝলাম না। যাই হোক, আপনাদের সবাইকে welcome. মানে আমি কাউকে হার্ট করতে চাই না কিছু বলে, আপনারা কমেন্ট করুন। আর ইউটিউবের জার্নিটা অতটা সহজ না, যেটা কথাটা বলছিলাম আমি কমেন্টটা পড়তে গিয়ে আমি আমার টপিকটা থেকে সরে যাচ্ছিলাম। না, অবশ্যই বিয়ে করেছি, I am married, proudly married. ধন্যবাদ আপনার কমেন্টের জন্য। ফেইমা আক্তার, আপনি কোথা থেকে বলছেন? বন্ধু হয়ে গেছি। <laughs> ফেইমা আক্তার, অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ আপনাকে কমেন্ট করার জন্য। কোথা থেকে বলছেন, কে কোথা থেকে বলছেন? আমি অনেক দূর থেকে বলছি। আমার তো আরেকটা, যারা সোশ্যাল মিডিয়াতে কাজ করতে চায়, সোশ্যাল মিডিয়াতে কাজ করাটা মানে আমার মতে কিন্তু নিজের লাইফটাকে অনেকটা ভাবে, যদি ব্লগ বানায় কেউ, নিজের লাইফটা কম্প্রোমাইজ বা এই দিকগুলোকে একটু ভেবে সোশ্যাল মিডিয়াতে আসা উচিত। আর প্রচুর কাজের চাপ, যদি কেউ বলে যে 1 ঘন্টা 2 ঘন্টা দিলেই ইউটিউবে হয়ে যাবে, পার্ট টাইম আসবেন না ইউটিউবে, এরকমভাবে ভাবলে কেউ, মানে সত্যি কথা বলতে প্রচুর চাপ, মানে 8 ঘন্টা আপনাকে কাজ করতেই হবে। তো যাই হোক, কে কে লাইভটা দেখছেন অবশ্যই কমেন্ট করুন, কমেন্ট করুন তাড়াতাড়ি। কিউট সিজা, আপনার দিদা আছে, আপনি সুন্দর কিন্তু একটু মোটা, কি করবো বলুন? হ্যাঁ ঠিক বলেছেন, মোটা না, দেখতেও ভালো না। আমি কখনোই নায়ক মনে করি না, বিশ্বাস করুন, নিজেকে নায়ক মনে করি না বা নিজেকে খুব ভালো। আমি মোটা কালো, দেখুন দাড়ি হয়ে গেছে, চুল বড় বড় হয়ে গেছে। হ্যাঁ, আপনার দিদাকে আমার অনেক অনেক শুভকামনা, উনি ভালো থাকুক। কিভাবে 8 ঘন্টা কাজ করে যদি ব্যাখ্যা করতে বন্ধু? হ্যাঁ, অ্যাজ এ হাউস ওয়াইফ বা যারা পড়াশুনো করছে, 8 ঘন্টা কাজ করাটা খুবই চাপ। কিন্তু আপনার এডিটিং, ভিডিও শ্যুট আপনি যদি ভালোভাবে করতে চান, আপনাদেরকে 6 to 8 hours যদি না দেন, মানে টোটাল মিলিয়ে, আমি বলছি না কন্টিনিউয়াসলি, আপনি একটা কোনো প্রাইভেট ফার্মে চাকরি করলে বা কাজ করলে, আপনি যে কোনো জায়গায় কাজ করলে আপনাকে কিন্তু 8 ঘন্টা 12 ঘন্টা আপনাকে দিতেই হবে, 8, 10, 12 ঘন্টা কিন্তু দিতেই হয়। সেখানে সোশ্যাল মিডিয়াতে আপনি 2 ঘন্টা 2 ঘন্টা করে, 1 ঘন্টা 1 ঘন্টা করে, যে কোনো 24 ঘন্টার মধ্যে ঘুমানো বাদ দিয়া আর যে সব কাজ আছে সব বাদ দিয়ে আপনি কিন্তু করতে পারেন। আমি আপনার খুব বড় fan, thank you, my pleasure, খুব ভালো লাগলো শুনে। না সরি বলবেন না, সরি বলো না আমাকে, হয়তো আমি বুঝতে ভুল করেছি, মজাটা আমার মজার ছলে নেওয়া উচিত ছিল। Thank you. Fan হওয়ার মতন অত বড় টাইপের আমি কেউ নই, আমি খুব ছোট্ট একটা সোশ্যাল মিডিয়া ক্রিয়েটার বলতে পারো, মানে ভিডিও বানাই, ভালো লাগে। আমি নিজে একটি জব করি এবং সেই জব করার ফাঁক মাঝে মাঝে আমি যে টাইমটুকু পাই সেই টাইমটুকু দিয়ে আমি ভিডিও বানাই। আচ্ছা, তোমার বয়স 11, তুমি অনেক ছোট, তুমি লাইভে কি করছো এখন? পড়াশোনা নেই? বন্ধু পাশে থাকবেন, অবশ্যই পাশে থাকবো। চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন অবশ্যই।
ভালো লাগলো, খুব ভালো লাগলো শুনে যে আপনি আমার ফ্যান। অনেক অনেক শুভেচ্ছা বা অনেক অনেক ভালোবাসা আমার সমস্ত ভিউয়ার্সদের। আর ফাহিমা আক্তার কোথা থেকে বলছেন প্লিজ যদি একটু বলেন। আর যারা যারা দেখছেন তারা যদি একটু বলেন যে কোথা থেকে বলছেন, কোথা থেকে বলছেন বললে সুবিধা হয়। আমি দিল্লি থেকে বলছি, আমি দিল্লিতে আছি আজকে 17-18 বছর হয়ে গেছে। সর্বনাশ, বই ফেলে কেউ আসে? পড়াশুনো করো, এই সময়টা আর পাবে না। এই সময়টা আমি যখন পড়াশুনো করতাম না তখন ভাবতাম যে কখন এই পড়াশুনো শেষ হবে, নিজে কাজ বাজ করব, ইনকাম করব, নিজের বাবা মা টুকবে না, বাবা মা ওই করবে না। কিন্তু বলে না মরুভূমির মরীচিকা, ওই সব মরীচিকা, ওই সময় ভালো লাগে ভাবতে যে চাকরি করব, টাকা ইনকাম করব, আজাদভাবে থাকবো, বাবা মা টুকবে না পর পর। ঢাকা থেকে আমি দুই বাচ্চার মা বন্ধু, অনেক ভালো লাগলো, অনেক ভালো লাগলো। বাংলাদেশে আমার জান, বাংলাদেশে আমার রিসেন্টলি আমার বাবা ঘুরে এসছে এবং আমার খুব ইচ্ছা বাংলাদেশে যাওয়ার। আমাদের বাড়িও বাংলাদেশের প্রায় কাছাকাছি। বনগাঁর নাম শুনেছেন হয়তো, বনগাঁ পেট্রাপোল বর্ডার আছে, ওখানে আমাদের বাড়ি, গ্রামের বাড়ি। আর বাংলাদেশের যত ভিউয়ার্স আছে আমার সবাইকে আমার অনেক অনেক ভালোবাসা। ফেইমা আক্তার, কিউট সিজা, তোমার পুরো নামটা বলো। কিউট সিজা। আমার বয়স কি করে বলি, আমার বয়স কত মনে হয়? এই 40 50 50 হবে। দেখো মা, দেখো তুমি দেখো। তো এখন একজনই আছে, অনেকেই এসেছিল দেখলাম চলে গেছে। যাক ভালোই হলো, ঢাকা আসলে বেড়াতে আসবেন, দাওয়াত করবেন, আমরা দিল্লিতে যাব, আমরা দাওয়াত করে আমরা দিল্লিতে যাব।
যাক ভালোই হলো, ঢাকা আসলে বেড়াতে আসবেন অবশ্যই। ফাহিমা আক্তার, খুব ভালো লাগলো। ঢাকা, ঢাকা যাবো, যাবো, খুব শিগগিরই যাব, মানে আমার খুব যাওয়ার ইচ্ছা। I love Bangladesh. বাংলাদেশের মানুষ, গ্রাম আমার খুব ভালো লাগে। আমার রিসেন্টলি আমার কাকা গেছে এবং আমাদের অনেক জানাশোনা ওখানে আছে, আমাদের রিলেটিভ অনেক ভাই আছে ওখানে, আমার অনেক বন্ধু আছে ওখানে ঢাকাতে। অবশ্যই দিল্লি আসবেন, দিল্লি এসে ঘুরে যাবেন, অবশ্যই আমাকে বলবেন। বসো। আমার মনে হয় 30, কিছুটা, কিছুটা ঠিক, হ্যাঁ কিছুটা ঠিক। হ্যাঁ যাও যাও যাও, পড়াশোনা করো, গেলাম বাই। এতক্ষণ থেকেছো তার জন্য অনেক অনেক ধন্যবাদ, অনেক আশীর্বাদ, আমার আশীর্বাদ থাকলো। অনেক বড় হও, ভালো মানুষ হও, খুব বেশি সোশ্যাল মিডিয়া দেখবে না, বেশি ভিডিও দেখবে না, পড়াশোনা করো। অনেক শুভাকাঙ্ক্ষা রইলো, অনেক মানে আশীর্বাদ রইলো তোমাকে কিউট সিজা। হ্যাঁ, আর আমি তোমার বুড়ো দাদা, ঠিক আছে? আর কে কে দেখছো, কোথা থেকে দেখছো? বাংলাদেশ থেকে আর কে কে দেখছেন? আর কে কে দেখছো বাংলাদেশ থেকে? চারজন দেখছে দেখছি আমি, কিন্তু কে কে দেখছো কমেন্ট করো, প্লিজ কমেন্ট করো। একটু আড্ডাই নাই হয়ে যাক, একটু আড্ডাই হয়ে যাক, কি করা যাবে। আবার কখন লাইভে আসবেন দাদা? আমি সানডেতে আসি, বেশিরভাগ সানডেতে আসি। আসবো এখন থেকে, রাত্রেও আসবো। বিশেষ করে কিছুদিন পর থেকে আমি প্রতিদিন রাত্রিবেলা লাইভে আসবো। কিছুদিন একটু প্রবলেম আছে কিছু জিনিসের জন্য, আমি লাইভে আসবো। আর তুমি কিউট সৃজা অবশ্যই আমার ভিডিওতে গিয়ে কমেন্ট করে এসো, তাহলে আমি তুমি আমার এবং সাবস্ক্রাইব করে দিও, তাহলে বুঝতে পারবে আমি কখন লাইভে আসবেন। বেল নোটিফিকেশানটা অন করে রেখো, তাহলে বুঝতে পারবে যখন আমি লাইভে আসবো। খুব ভালো লাগলো আমার ছোট্ট একটা দর্শক, অনেক অনেক ভালোবাসা তোমার জন্য। যাও ভাত খাও, বাই। ও কিউট সিজা, একটা কথা, কোথা থেকে বলছো? সব থেকে বড় কোশ্চেন আমার এটাই থাকে লাইভে এসে, কোথা থেকে বলছো?
আর কে কে লাইভে আছো এখন? অনেক হলো গল্প, আর গল্প নয়, আমি এখন লা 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 লা। ভিডিও করছি তো। Thank you, অনেক ভালোবাসা। সরি, কেমন করে দেখায়? যাও ভাত খেয়ে নাও, বাই বাই। আর কে লাইভে আছো এখন? কে কে আছো? ভাত খেয়ে নাও। কিউট সিজা, চন্দন রুদ্র দাদা কেমন আছেন আপনি? খুব ভালো আছি ভাই, খুব ভালো আছি। কেমন আছো? কোথা থেকে বলছো? কোথা থেকে বলছো? ভালো লাগে কমেন্ট করলে, জানেন তো ভালো লাগে। কে কোথা থেকে বলছে। কি আছে জীবনে? জীবনে তো কিছুই নেই, জীবনে কিছুই নেই। আজকে আছি, কালকে নাও থাকতে পারি, কোনো ভরসা নেই। দেখতে পাচ্ছেন তো কিভাবে চারিদিকে বিভিন্ন রকমের নিউজ আসছে। সুতরাং হাসি খুশি গল্প করে ফুর্তিতে কাটান জীবনটা। চন্দন রুদ্র বাংলাদেশ থেকে বলছি, বলতাছি। আমার নামটা চন্দন রুদ্র। আচ্ছা, আপনার না ওখানে লেখা আছে SONDON, তো আমি এটা পড়তে ভুল করেছি। এই কিউট সিজা, যাও ভাত খেতে যাও, মা ডাকছে। বাংলাদেশ থেকে বলতাছি, বাংলাদেশ থেকে। বাংলাদেশে আমি খুব ভালোবাসি, বাংলাদেশে যাওয়া অনেক খুব ইচ্ছা আমার। সত্যি কথা, বাংলাদেশে যেতে খুব ইচ্ছা করে এবং যেতে চাই, খুব তাড়াতাড়ি বাংলাদেশ যাব। আমাদের অনেক রিলেটিভ আছে ওখানে, আমাদের অনেক পরিবার আছে ওখানে, আমার অনেক বন্ধু আছে ওখানে। দাদা আমি একটি কোম্পানিতে চাকরি করি, একটা গার্মেন্টস কোম্পানি, কাপড়ের কোম্পানি। তো সেই কোম্পানিতে চাকরি করি দিল্লিতে।
কালকে আসবো, বাই বাই। কিউট সিজা, তোমাকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ। আমার তরফ থেকে বেস্ট উইশ তোমার জন্য। তুমি আমার আজকে অনেক কমেন্ট করেছো আর মন ভরিয়ে দিয়েছো, মন ভরিয়ে দিয়েছো। তোমাকে, তোমার জন্য অনেক অনেক ভালোবাসা রইলো, অনেক অনেক ভালোবাসা। আমার ভিডিওতে গিয়ে কমেন্ট করবে, অবশ্যই কমেন্ট করবে এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে, তাহলে তুমি আমার লাইভ আসলেই আমার নোটিফিকেশান পেয়ে যাবে। হ্যাঁ, তুমি অবশ্যই খুব ভালো থেকো আমার বোন, তুমি খুব ভালো থেকো। এইভাবেই সম্পর্ক হয়, ভালো সম্পর্ক। তুমি আমাকে দাদা বলেছো, খুব ভালো লাগলো। যাও এবার ভাত খেয়ে নাও। আমিও লাইভটাকে এন্ড করব। বাই বাই, ভালো থাকবেন সবাই।
ও বাবা।
আমার।